আহত সৃজন ভট্টাচার্য ট্যাংডোলা করে সরানো হলো এলাকা থেকে।
দেখুন, যে সমস্ত বিষয়গুলো নিয়ে বন্ধ ডাকা হয়েছে, আমি জিজ্ঞেস করতে চাই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে এবং তাদের দলের নেতাদেরকে, সেই বিষয়গুলো কি অমূলক, অযৌক্তিক? দেশ জুড়ে আজকে বেসরকারিকরণ, শ্রমিকের উপরে নতুন করে এক সন্ত্রাস নেমে আসছে। শ্রমিকদের রুটি রুজির প্রশ্নে নিজস্ব অধিকার তারা হারাচ্ছে। নানা রকমের আইন এনে ভারতবর্ষের শ্রমিক কর্মচারীদের অধিকার হননের চেষ্টা চলছে। তৃণমূল পার্টির লোকেরা পার্লামেন্টে এগুলো নিয়ে বলে যে শ্রমিকের স্বার্থ রক্ষা করতে হবে, মমতা ব্যানার্জিও তো বলেন। তাহলে সেই স্বার্থ রক্ষা করার জন্য যখন ধর্মঘটের কথা বলা হচ্ছে তখন তার বিরোধিতা কেন? এতে পশ্চিমবঙ্গ সরকারের আপত্তিটা কোথায়? পশ্চিমবঙ্গ সরকার বিজেপির দালালি করতে গিয়ে আজকে শ্রমিকের স্বার্থকে তারা জলাঞ্জলি দিয়ে যে আন্দোলন, শ্রমিকের আন্দোলন, সেই আন্দোলন যারা করছে সে আন্দোলনকারীদের উপরে এই হামলা চালানোর মধ্য দিয়ে মমতা ব্যানার্জি প্রমাণ করে দিলেন যে মমতা ব্যানার্জি এই মুহূর্তে বিজেপির দালাল, একদম দালাল।
21শে জুলাই উপর হামলা, কাঠগড়ায় শাসক দলের স্থানীয় নেত্রী।
দেখুন, 21শে জুলাই শহীদ দিবস তো নেই আর, পিকনিক দিবস। দুদিন আগে থেকে টিভিতে দেখবেন কত রকমের মাংস হচ্ছে, কত রকমের ডিম হচ্ছে, কত রকমের মাছ হচ্ছে, তাদের সব সাজ সরঞ্জাম দেখতে পাবেন। বোতলটা দেখা যায় না, বোতলেরও ছড়াছড়ি থাকে। তো স্বাভাবিকভাবে পিকনিক করতে যাবেই বিভিন্ন জায়গা থেকে, পয়সার দরকার। পয়সা কোথা থেকে পাবে? চাঁদা তুলতে হবে, পঞ্চায়েতে চুরি করতে হবে, লোকের কাছে জুলুম করে টাকা আদায় করতে হবে, কাটমানি খেতে হবে, সেই টাকা দিয়ে দিদির শহীদ দিবস হবে। তাই চাঁদা না দিলে সেখানে মার খেতে হবে। আর এই সুবাদে চাঁদা তোলার মাধ্যমে যারা নেতা তাদের পকেটে কিছু টাকা ঢুকবে, এই তো গল্প। কিন্তু সেই শহীদ দিবসে যার যে সমস্ত পরিবারের লোকেরা শহীদ হয়েছিল তাদেরকে আপনি দেখতে পাবেন। তাহলে না দিতে দরকার, সেই জন্য কথাটা বলছি, ওটা কথা বলছি না আমি। আজ যে ক্রাইম সিন, 11 মাস পর্যন্ত ক্রাইম সিন তো অক্ষত রাখা চলে না, কারণ অলরেডি কলকাতা পুলিশ, সিবিআই সবাই তদন্ত করে নিয়েছে। ফলে ক্রাইম সিন আর নতুন করে অক্ষত রাখার বা যেমন ছিল তেমন রাখার প্রয়োজনটা আর আছে বলে আমার মনে হয় না। সেখানে কোর্ট যখন বলছে তখন আর তো কোনো প্রশ্নই থাকতে পারে না। কিন্তু প্রশ্ন হলো একটাই, যে অভয়া কাণ্ড যারা ঘটালো তারা কোথায় হারিয়ে গেল? তাদেরকে দেখা পাওয়া যাচ্ছে না কেন? তাদেরকে রক্ষা করা হচ্ছে কেন? সেটা বাংলার মানুষ জানতে চাইছে।
দাগিদের পরীক্ষায় বসাতে
দাগিদের এই জন্য পরীক্ষা বসাতে চাইছে, কারণ দাগিরা কারা? যারা তৃণমূলের নেতাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে যারা পরীক্ষায় বসার সুযোগ পেয়েছিল। তাই আজকে তারা যদি সুযোগ না পায়, তাহলে তারা তো তৃণমূলের নেতাদের বিরুদ্ধে হামলা শুরু করবে, কারণ তারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল। তাই দিদি সেই দাগিদের বাঁচাতে দাগিদের নেত্রী হয়ে তিনি তাদেরকে রক্ষা করতে চাইছেন এবং সেই সুবাদে সমস্ত বিষয়টাকে আরো জটিল, আরো বেপথে চালিত করে গোটা ব্যাপারটাকে লণ্ডভণ্ড করে দেওয়ার চেষ্টা করছে। এটা তার গোটা প্রক্রিয়াটাকে লণ্ডভণ্ড করে দেওয়ার একটা অপকৌশল।
বজ্রচাপা দিয়ে সিপিএম এর এরিয়া কমিটির সদস্য মাজেদুর রহমানের সিপিএম নেতাকে সপাটে চড় কষান বংশীহারি থানার।
দেখুন, এগুলো যায় না কোথায় কি হচ্ছে এখন বংশীহারি হাটে হাটে একটা প্রশ্ন করো পলিটিক্যাল।
না, এটা হচ্ছে মানে বন্ধের অতি সক্রিয়তা দেখাচ্ছে পুলিশ এবং যারা বন্ধ
বলছি তো বন্ধের সমর্থন আমরা করেছি, তৃণমূল দালালি করছে বিজেপি, তাই বন্ধ তারা ভাঙতে চাইছে। কতবার তৃণমূল দালালি করছে বিজেপি, তাই সর্বত্র যেখানে যেখানে সুযোগ পাচ্ছে প্রতিরোধকে মুখে তাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে। কিন্তু এটা মানুষের স্বার্থে, শ্রমিকের স্বার্থেই বন্ধ। বাংলা মুখে মমতা ব্যানার্জি বলুন যে কোন বিষয়টা অযৌক্তিক অন্যায় দাবি করা হচ্ছে।
ক্রাইম সিনে ঢুকতে পারবে অভয়ের পরিবার?
কোথায় ঢুকতে?
ক্রাইম সিনে, যেখানে ঘটনাটা ঘটছে
ক্রাইম সিনে যেতে চাইছে অভয়ের।
হ্যাঁ,
সেখানে ঢুকতে পারবে অভয়ের পরিবার?
যাই না সেখানে ঢুকতে পুলিশ পারমিশন দেবে কিনা, তদন্ত তো হয়ে গেছে, এখন না ঢোকার তো কিছু নেই। এখন তো আর ট্যাম্পারিং এর কোনো ভয় নেই।
ওটা নিয়ে শহর লাগোয়া বিভিন্ন জায়গায় কখনো রাস্তা সংস্কারের নামে, আবার কখনো বিদ্যুৎ দপ্তরের কাজের জন্য অবাধে চলছে গাছ কাটা, শয়ে শয়ে গাছ কাটা হচ্ছে। কেউ বলবেন এতে তো শহর পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে।
ভারসাম্য নষ্ট হচ্ছে। দেখুন, গাছ কাটা হচ্ছে, পুকুর ভরাট চলছে, জল বলে কিছু থাকছে না এই শহরে। গোটা শহর জুড়ে এখানে লুট আর লুট হচ্ছে। এখানকার যে পৌর কর্তৃপক্ষ, সেই পৌর কর্তৃপক্ষ সকাল থেকে রাত পর্যন্ত তারা লুট করবারই কৌশল তৈরি করে। সারা শহরে কোথাও পরিষেবা নেই, শহরে জলমগ্ন এলাকা, গাছ কাটা তো খুব ছাড়। আগামী দিনে এ শহর জুড়ে মানুষের বসবাস করার আর উপযুক্ত পরিবেশ থাকবে বলে আমার মনে হচ্ছে না। তাই এই শহর এমনি প্রথমে পরিকল্পনা করতে সৃষ্টি হয়নি। আমরা অনেক চেষ্টা করে সরকার এই শহরটাকে পরিকল্পিত চেহারা দেওয়ার চেষ্টা করেছিলাম। তৃণমূল অগণতান্ত্রিক পথে সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতায় এসেছে, তাই মানুষের কাছে তাদের জবাবদিহির কিছু নেই। মানুষ তাদের কাছে প্রশ্ন করতে পারে না, মানুষের কাছে তাদের উত্তর দেওয়ার কিছু নেই। তাই অবাধে লুট করো, অবাধে গাছ কাটো, অবাধে জল, অবাধে নিচু জমি ভর্তি করো, পুকুর ভরাট করো। কারণ মানুষের ভোটে তারা কেউ জয়ী হয়নি, তাই মানুষের কাছে তাদের জবাবদিহি করবার কোনো দায় দায়িত্ব নেই। ঠিক এই জায়গাটাই যেখানে যেখানে সন্ত্রাস করে ভোট হয়, সেখানকার যারা কর্তৃপক্ষ তারা এই কাজটাই করে। কারণ মানুষের ভোটে যদি জয়ী হতো কেউ, তাহলে তাদের সংকোচ থাকতো যে মানুষ প্রশ্ন করলে কি বলবো। মানুষের ভোটে যেহেতু তারা জয়ী হয়নি, তাই মানুষকে উত্তর দেওয়ার কোনো দায়বদ্ধতা নেই তাদের। তাই যা খুশি তাই করবার লাইসেন্স তৃণমূলের নেত্রীর কাছ থেকে আদায় করে নিয়েছে।